Hello friends, good morning, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs তোমার অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানিও তো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসাতে। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজকে একটা নাইট টপিক ব্লগ স্টার্ট করছি। I hope তোমাদের অনেক ভালো লাগবে। আমার ভিডিওটি যারা পেজ থেকে দেখবে তারা পেজটি ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো গাইস, হ্যাঁ দেখতে পাচ্ছ না সকাল সকাল দেখেছো মাছের গামলার কাছে আমি বসে রয়েছি। কেন বলো তো? দেখো আজকে হচ্ছে তোমার সানডে, ঠিক আছে? তো দেখো এই ভিডিওটা তোমরা পাবে আগামী দিন, মানে সোমবারের দিনকে পাবে, আজকে যেহেতু পাবে না। তো আজকে তোমার ভিডিওটা এডিট করছি এখন, জানো এখন তোমার বাজে রাত সাতটা বাজে এখন, তাহলে কখন ভিডিওটা পোস্ট করবো বলো তো? কারণ আজকের ভিডিওর জন্য অলরেডি তোমাদের ভিডিও দিয়ে দিয়েছি। তো এটা দেখবে তোমার সোমবারের দিনকে বিকেল সাড়ে পাঁচটার সময় দেখতে পাবে। হ্যাঁ গাইস, এই মাসিমাটাকে জানো তো অনেকদিন ধরে পাওয়াই যায় না। ও মাসিমা বলছে কেন তুমি মাছ নাও না কেন? আচ্ছা আমি বললাম মাসিমণি তুমি তো না আসোই না, তোমাকে আমি কীভাবে দেবো বলো তো? তো যাই হোক গাইস, দেখো বেছে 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 রুই নিয়েছি এক কিলো। তো এক কিলো তোমার নিয়েছি যেরকম সেরকম তোমার দুদিন হয়ে যাবে, ঠিক আছে? তোমার মাংস তোমার খাওয়া হয় তাই না? দেখো এই যে জ্যান্ত মাছ গাইস পাওয়া যায় না, আসলে মাছের মনেটা আজকে আসলো বলে আমি জ্যান্ত মাছ কপালে মানে মিললো আর কি, ঠিক আছে? ভাগ্যে তো সব দিন থাকে না, তাই না? আর যেন মার্কেটে তোমার গেলে তোমার মাছ পাওয়া যায়, কিন্তু বরফ দেওয়া মাছ একদম টেস্টি লাগে না খেতে। তাই মাসিমণির সঙ্গে এক কিলো মাছ নিয়ে নিলাম, যেহেতু বাড়ির সামনে এসেছে। তো তারপর গাইস দেখো এখানে কী খাচ্ছি, দেখো তো লুচির মতো এগুলো যেন তো মানে কী একটা যেন খাবার, বিহারিদের খাবার, ঠিক আছে? ওদের ঘরে গেছিলাম, তো ওরা সকালবেলাতে তোমার বানাচ্ছিলো আর কি। তো দেখো ওখানে খেতে বলছিলো, তো আমি ব্রাশ করে যাইনি, তো ওরা আবার কী করলো পার্সেল করে পাঠিয়ে দিয়েছিলো। তো দেখো সেটাই নিয়ে এসেছিলাম। তারপর গাইস দেখো খাওয়া দাওয়া করে দেখো স্নান টান হয়ে গিয়ে দেখতেই পাচ্ছ সকালবেলায়। আজকে তোমার সকালবেলাতে স্নানটা সেরে নিয়েছি, এখন তোমার বাজে নটা, ঠিক আছে? তো তারপর দেখো চলে এসেছি আমি রান্নাঘরের দিকে, ঠিক আছে? রান্নাঘরে দেখো এসে কী কী করছি দেখেছো, এখানে দেখো মাছ ভাজছে আর কি। সেই মাছগুলো তোমরা যেটা দেখালাম, কারণ মাছটা যখন ধোয়া পরিষ্কার করা সেটা তোমাদের দেখানো হয়নি, সব কিছু দেখানো সম্ভব না বলো তো। তারপর দেখো আজকে জানো তো গাইস মেনুটা আজকে কী হচ্ছে, এখানে দেখো টমেটো, পেঁয়াজ, রসুন সব কিছু কাটা রয়েছে। মাছগুলো অলরেডি আমি ভাজা শুরু করে দিয়েছি আর কি। এখানে দেখো লবণ হলুদ মাখিয়ে মাছটা কয়েকটা আছে আর কয়েকটা মাছ ভাজা হচ্ছে। এখানে দেখো তরমুজটা কাটা হচ্ছে কেন বলো তো গাইস, এখানে জানো তো মানে ঠাকুরকে আগে দেওয়া হয়ে গেছে, আর এখন তো আমি খাচ্ছি। কারণ বলো তো এখানে তো এক ওই গোটা তরমুজ জানো তো মানে আমি দুবার করে খাবো, এখন খাবো আর বিকেলে খাবো। বিকেলে তোমার সম্পূর্ণটা খাওয়া যাবে না, তো ওই জন্য আমি এখন আধদিন মানে কেটে নিয়ে খাচ্ছি আর কি। তো এখানে দেখো তোমার ভাতটা অলরেডি চাপিয়ে দিয়েছি, এই দেখো মাছ ভাজা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো সব কিছু আর এই দেখো মাছের ঝোলটা দেখো তো কেমন লাগছে অবশ্যই জানিও। মাছের ঝোলে কিন্তু আলু দিয়ে নি, পুরো গামাখা তরকারি করেছি। আর এখানে দেখো তোমার আলু পেঁয়াজ ভাজা। তাহলে গাইস আজকে মেনুটা কী হচ্ছে বুঝতে পারছো? আজকে মেনুটা হচ্ছে তোমার আলু আলু আর পেঁয়াজে ভাজা আর তোমার রুই মাছের মানে গামাখা আর কি, ঠিক আছে? আজকে মেনুটা হচ্ছে। তো যাই হোক গাইস, আমি কিন্তু ভীষণ খুশি, কারণ আজকে আমি মাছ পেয়েছি মাসিমণির সঙ্গে মাছ নিয়ে, ঠিক আছে? ভীষণ খুশি আজকে আমি। তো দেখো এখন আমি লাঞ্চ করতে বসে পড়েছি। লাঞ্চ আজকে কি দেখো মেনুটা তোমাদের তো বলেই দিলাম। তো চলো।
তো গাইস দেখো এখন খাওয়া দাওয়া করে শুয়ে আছে, দেখো এখানে রেস্ট নিচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এক ঘন্টা হয়ে গেল, আর এতক্ষণ তোমার ভিডিও এডিট করছিলাম, তো ওই জন্য আর আসা হয়নি তোমাদের সাথে, ঠিক আছে? তো চলো একটু রেস্ট নিই। রেস্ট না বলতে একটু ঘুম ঘুম ভাবাচ্ছে, দেখি ঘুম আসে কিনা। হুম।